ভোলা সদর ভোলার দৌলতখান উপজেলার মেদুয়া ইউনিয়নের মুন্সিরহাট মাঝিরঘাট এলাকায় আজ দুপুরে মালিকের হাতে মাঝির ছুরি আঘাতে মর্মান্তিক মৃত্যু হয়েছে। সন্ধ্যা 6টায় বরিশাল শেরেবাংলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এর আগে দুপুর 1টার দিকে মূলত মাঝি বাচ্চু তার নৌকার যে মাঝি রয়েছেন নাজিম, তাকে ছুরি দিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকে। এরপর তাকে আশঙ্কাজনক অবস্থায় ভোলা সদর হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তাকে বরিশাল শেরেবাংলা হাসপাতালে পাঠান। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যা 6:30টার দিকে তার মর্মান্তিক মৃত্যু হয় এবং এই ঘটনায় ট্রলারের যে মালিক রয়েছেন বাচ্চু, তাকে ঘটনাস্থল থেকে স্থানীয় জনতা তাকে আটক করে পুলিশে সোপর্দ করেন। বর্তমানে তিনি দৌলতখান থানায় পুলিশি হেফাজতে রয়েছেন এবং দৌলতখান থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জিল্লুর রহমান যে বিষয়টি এখন পর্যন্ত জানিয়েছেন যে দুপুর 1টার দিকে মূলত মুন্সিরহাটের মুন্সিরহাট মাঝঘাট এলাকায় মূলত ওই নৌকার মালিক বাচ্চুর সঙ্গে তার মাঝি নাজিমের কথা কাটাকাটি হয় জাল মেরামতকে কেন্দ্র করে এবং এই ঘটনার এক পর্যায়ে নাজিম বাচ্চুর যে ছোট ভাই রয়েছে জুয়েল, তাকে প্রথমে মাথা আঘাত করে এবং এই আঘাতের জের ধরেই মূলত বাচ্চু নাজিমকে ছুরি আঘাত করতে থাকে। এক পর্যায়ে সে গুরুতর আহত হয়ে পড়লে স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে ভোলা সদর হাসপাতালে নিয়ে আসেন। এরপর সেখান থেকে তাকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সন্ধ্যা 6:30টার দিকে তার মৃত্যু হয় এবং এখন পর্যন্ত তার লাশ বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছে। সেখানে সুরতাল প্রতিবেদন শেষে মূলত ময়নাতদন্ত শেষ করে আগামীকাল তার পরিবারের কাছে তার মরদেহ হস্তান্তর করা হবে। এবং ওসি জানিয়েছেন যে এই ঘটনায় স্থানীয়রা মাঝিকে, অর্থাৎ যে মালিক ট্রলারের বাচ্চু, তাকে আটক করে পুলিশকে খবর দিয়েছে এবং পুলিশ তাকে ঘটনাস্থল থেকে আটক করে থানায় নিয়ে আসছেন। বর্তমানে তিনি দৌলতখান থানার পুলিশি হেফাজতে রয়েছে। এছাড়াও এই ঘটনায় অন্যান্য কেউ জড়িত আছে কিনা সে বিষয়টি নিয়ে এখন পর্যন্ত পুলিশ তদন্ত করছে এবং পুলিশ বলছে যে ঘটনার পর থেকে এখন পর্যন্ত এই ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি, তবে মামলা প্রক্রিয়া চলছে এবং লাশ এখন পর্যন্ত পুলিশের কাছে এসে পৌঁছায়নি এবং বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে লাশের সুরতহাল প্রতিবেদন শেষে সেটি ভোলায় নিয়ে আসা হবে এবং সেটি ময়নাতদন্ত শেষ করে
এখন ভোলা জেলায় সবচেয়ে কম দামে ভালো মানের পোশাক বিক্রি করছে ভোলা ফ্যাশন। জেলার সকল জায়গায় দিচ্ছে ফ্রি হোম ডেলিভারি। পণ্য হাতে পাওয়ার পর পছন্দ হলে মূল্য পরিশোধ করুন। আপনার পছন্দের পোশাক কিনতে আজই অর্ডার করুন ভোলা ফ্যাশনের ফেসবুক পেজে।
আগামীকাল তার পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এবং পুলিশ বলছেন এই ঘটনা এখন পর্যন্ত যিনি প্রধান আসামি এই ঘটনার, সেই বাচ্চুকে আটক করা হয়েছে। এছাড়া এই ঘটনায় অন্যান্য যারা জড়িত রয়েছেন তাদেরকে পর্যায়ক্রমে তদন্ত সাপেক্ষে আটক করা হবে। এবং যে নিহতের পরিবারের সঙ্গেও আমরা কথা বলেছি, নিহতের পরিবার জানিয়েছেন যে সন্ধ্যা 6:30টার দিকে মূলত শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে তার মৃত্যু হয়। এবং ঘটনাস্থলে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা বলেছেন যে মূলত জাল মেরামতকে কেন্দ্র করে বাচ্চুর নাজিমকে ছুরি আঘাত করে এবং ঘটনাস্থলে সে রক্তাক্ত অবস্থা পড়ে থাকে। এরপর প্রত্যক্ষদর্শীরা তাকে উদ্ধার করে ভোলা সদর হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে মূলত বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। এবং ঘটনাস্থল থেকেই মূলত স্থানীয়রা বাচ্চুকে আটক করে পুলিশে খবর দেয় এবং পুলিশ সেখান থেকে তাকে নিয়ে পুলিশি হেফাজতে রাখা হয়েছে। বর্তমানে সে দৌলতখান থানার পুলিশি হেফাজতে রয়েছে। তো এখন এই পর্যন্তই আমার কাছে ছিল যে ভোলার দৌলতখানের মাঝিরহাট এলাকায় যেই মাঝি নৌকার মালিকের হাতে যে মাঝির মর্মান্তিক মৃত্যু হয়েছে তা নিয়ে আমার কাছে সব শেষ।